আসসালামু আলাইকুম। ভারতে তোলপাড় অবস্থা, ক্ষিপ্ত জনতা, দিশেহারা প্রশাসন, কেন্দ্রবিন্দুতে একটাই নাম নরেন্দ্র মোদী। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। পাকিস্তানের সঙ্গে সীমান্ত উত্তেজনায় নিজেদের শক্তির প্রমাণ দিতে গিয়েই উল্টো চাপে পড়ে গিয়েছে ভারত। লড়াই চালিয়ে যেতে না পেরে অবশেষে থামানোর ঘোষণা দিয়েছে মোদী সরকার। জনগণের চোখে এটা পরাজয়, আর এর জন্য দায়ী করা হচ্ছে মোদীকেই। তার উপর একের পর এক কৌশলে বাংলাদেশি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ভারতের চালগুলো ধরে ফেলেছেন আগেভাগেই। ডক্টর ইউনূসের নতুন পরিকল্পনায় অর্থনৈতিক এবং বাণিজ্য ও সীমান্ত নিরাপত্তা নিয়ে একাধিক ফাঁদে পড়েছে ভারত। একদিকে আন্তর্জাতিক মহলে চাপ, অন্যদিকে ঘরে বাইরে চাপে মোদী। মোদির রাজনৈতিক আসন নিয়ে এখন প্রশ্ন উঠেছে, আগামী নির্বাচনে আদৌ তিনি টিকতে পারবে কিনা, এ নিয়ে চলছে বিশাল আলোচনা। ভারতের জনগণ বলছে, শক্তির দম্ভ দেখিয়ে লাভ নেই যদি কাজে কিছুই না আসে। এবার কি তবে ভারতের চিরশক্তিশালী ভাবমূর্তি চূর্ণ হতে চলেছে? জানতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।